আমি হচ্ছি জাদুর নেলপলিশের গাছ। মিনা, তুমি খুব ভালো। আজ থেকে তুমি এই গাছ থেকে জাদুর নেলপলিশ ব্যবহার করতে পারবে। আর তুমি যদি চাও তাহলে এই গাছের নেলপলিশ তুমি বাজারে নিয়ে বিক্রিও করতে পারবে। নেলপলিশ আছে গো, নেলপলিশ। ও দাদারা, দিদিরা, ছোট্ট বাচ্চারা, কেউ যদি নিতে চাও তাহলে শেফার কাছে চলে আসো।
ও শেফালি কাকিমা, তুমি নেল পলিশ এনেছো? থাকলে তোমার কাছে নেল পলিশ আমাকে দেখাও।
হ্যাঁ রে মিনা, আমি নেল পলিশ এনেছি, সাথে লিপস্টিকও এনেছি। তোর কোনটা লাগবে বল, তাহলে আমি তোকে দেখাই। আজকের নেল পলিশ ও লিপস্টিকের কালারগুলি খুব সুন্দর।
ও কাকিমা, আমার হাতে নেল পলিশ দিতে খুব ভালো লাগে, তুমি আমাকে একটা নেল পলিশ দাও না।
হ্যাঁ রে মিনা, নেল পলিশ বিক্রি করার জন্যই তো এসেছি। একটা নেল পলিশের দাম 50 টাকা করে। যা মিনা, বাড়ি গিয়ে টাকা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি বাড়ি গিয়ে মায়ের কাছ থেকে 50 টাকা নিয়ে আসছি। তুমি কিন্তু কোথাও যাবে না, এখানেই থেকো।
আচ্ছা ঠিক আছে মিনা, তাড়াতাড়ি যা, আমি আবার বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে পারবো না।
মা, ও মা, আমাকে 50টা টাকা দাও না। ওই যে ওইখানে শেফালি কাকিমা এসেছে নেল পলিশ আর লিপস্টিক নিয়ে।
মিনা, তুই বললেই হলো, যখন তখন বায়না করবি না তো। গত ঈদেই তো তোকে আমি কত বড় একটা নীল পলিশ কিনে দিয়েছি। নীল পলিশটা দুই একদিন ব্যবহার করেই তুই নষ্ট করে ফেলেছিস। আমার হাতে এখন কোনো টাকা নেই।
ও মা, দাও না, শুধু 50 টাকাই তো চেয়েছি। এইবার নেল পলিশ কিনলে আমি আর নষ্ট করব না। আমার খুব ভালো লাগে হাতে নেল পলিশ দিতে। দাও না মা 50টা টাকা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, আমি তোকে 50 টাকা দিয়ে দিচ্ছি। আবার হাত থেকে কোথাও ফেলে দিয়ে হারাস না যেন। এই নে 50 টাকা, নেল পলিশ কিনে তাড়াতাড়ি বাড়ি ফিরবি কেমন?
ও শেফালি কাকিমা, এই দেখো মায়ের কাছ থেকে 50 টাকা এনেছি। তুমি এই 50 টাকা নিয়ে আমাকে ওই লাল কালারের নীল পলিশটা দিয়ে দাও তো।
এরপর মিনা শেফা শিয়ালিনীর কাছ থেকে 50 টাকা দিয়ে একটি লাল রঙের নেল পলিশ কিনে নেয়।
আরে কত সুন্দর একটা নীল পালিশ কিনে ফেললাম 50 টাকা দিয়ে। যাই, আমি বরং বিনার কাছে যাই, বিনাকে গিয়ে আমি আমার নেল পলিশটা দেখাই। এরপর বিনার সাথে একটু খেলাও করা হবে। বিনা, দেখ দেখ, আমি এই লাল কালারের নেল পলিশটা কিনেছি। এই নেল পলিশটা দেখতে কত সুন্দর, তাই না বল? রে মিনা, আমারও না নেল পলিশ দিতে খুব ভালো লাগে। মিনা, তুই কি তোর এখান থেকে আমাকে একটু নেল পলিশ দিতে দিবি? আচ্ছা ঠিক আছে বিনা, তোকেও আমি এখান থেকে নেল পলিশ দিয়ে দিব। চল তার আগে একটু খেলা করে আসি, তারপর গোসল করে তুই আর আমি মিলে নেল পলিশ দিব।
কিরে মিনা, সেই কখন গিয়েছিলি নীল পলিশ কিনতে, আর এখন তোর বাড়ি ফেরার সময় হলো। আর কই, হাতে তো কোনো নেল পলিশ দেখতে পাচ্ছি না। তাহলে টাকা নিয়ে কি করেছিস তুই বল?
মা, আমি 50 টাকা দিয়ে নেল পলিশ কিনেছি। নেল পলিশ কিনে আমি বান্টিদের বাড়িতে গিয়েছিলাম বান্টিকে নেল পলিশ দেখানোর জন্য। আমার মনে হয় খেলা করে সেখানেই ভুলে রেখে এসেছি।
হ্যাঁ, তুমি তো সবকিছুই ভুলে যাবে, তোমার তো কোনো কিছুই মনে থাকে না। হয়েছে হয়েছে, চল এবার খাবার খেয়ে নে। এরপর আমরা বিনাদের বাড়িতে যাব নেল পলিশটি নিয়ে আসতে।
আরে মিনা তো মনে হয় ভুল করে এখানে নীল পলিশটি রেখে গেছে। যাই হোক, আমি বরং এই নীল পলিশটি ঘরে নিয়ে রেখে আসি। এখন আমি মজা করে এই নীল পলিশটি আমার হাতে পায়ে দিব। আমাকে যে কি সুন্দর দেখাবে। মিনা যদি তার নেল পলিশের কথা বলে, আমি বলবো আমি নেল পলিশটি দেখিনি। এই নেল পলিশটি এখন থেকে আমার। <laughs>
বাঘিনী ভাবি, বিনা কোথায় গিয়েছে? আমার মেয়ে মিনা ভুলে আপনাদের বাড়ির উঠোনে একটি নীল পলিশ রেখে গিয়েছে, এখন তো কোথাও খুঁজে পাচ্ছি না। আপনি বরং বিনাকে একটু ডেকে দিন না, ও নীল পালিশটা পেয়েছে কিনা।
আরে আরে শিয়ালিনী, আমাকে দেখে কি তোর ভিখারি মনে হয় যে আমার মেয়ে ওই সস্তা নেল পলিশ নিতে যাবে? আর তোর মেয়ে ভুলে কোথায় রেখে গেছে সেটা তুই তোর মেয়েকেই জিজ্ঞাসা কর। ফিরে এসে আমাকে জিজ্ঞাসা করছিস, তোর তো সাহস কম না।
না গো বাঘিনী ভাবি, আমি তো তোমাকে কখনোই ভিখারি বলিনি। আমার মেয়েটা ভুলে তোমাদের উঠোনে রেখে গিয়েছে, অনেক খুঁজেছি কোথাও পাইনি। তাই ভাবলাম মিনা আর বিনা তো একসাথেই খেলা করেছে, হয়তো বিনা নীল পলিশটি পেয়েছে।
এজন্যই বলেছি। আর এটা বলা কি আমার অনেক বড় অপরাধ হয়ে গেছে?
আরে আরে, যত বড় মুখ নয় তত বড় কথা। তার মানে তুই বলতে চাচ্ছিস কি যে আমার মেয়ে তোর মেয়ের নেল পলিশ চুরি করেছে?
ও বাঘিনী কাকিমা, তুমি এভাবে কেন বলছো? তুমি একটু বিনাকে ডাকো না, বিনা এসেই বলবে আমি আর বিনা একসাথে খেলা করেছিলাম আর ওখানেই রেখে আমি চলে গিয়েছিলাম। হয়তো বিনা ওটা ঘরে উঠিয়ে রেখেছে। তুমি আমার মাকে এভাবে কেন বলছো?
আমি আমার মেয়েকে ডাকবো না এখানে। তোরা মা মেয়ে দুজনই এক সমান। ভিখারিরা কোথাকার, আমার মেয়ের সাথে তোকে যেন আমি আর খেলতে না দেখি। এক্ষুনি তোরা মা মেয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
এরপর মিনা ও তার মা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়।
মিনা, তোকে আমি সব সময় বলি যে নিজের জিনিসগুলি গুছিয়ে রাখতে। তোর জন্য আজ আমাকে বাঘিনী ভাবি কতগুলি কথা শুনিয়ে দিল। ও মা, তুমি আমাকে বকছো কেন? আমি কি ইচ্ছে করে ওখানে ফেলে রেখে এসেছি নাকি? আমি তো ভুলে ভুলে ওখানে ফেলে রেখেছিলাম, ওই নীল পালিশটি বিনাই রেখে দিয়েছে। আর এজন্য বাঘিনী কাকিমা কত কথা বলল। ও মা, আমি আর কখনো নীল পালিশ দিতে চাইবো না।
হয়েছে হয়েছে, কথা বললেও তো তুই আমার কথা শুনিস না। কতবার বললাম যে নীল পালিশ কিনতে হবে না, তারপর নীল পালিশটি কিনে আবার গিয়েছিস বিনার সাথে খেলা করতে। আমার এখন অনেক কাজ আছে, তুই যা।
আচ্ছা ঠিক আছে মা, আমি তো তোমাকে বললাম আমি আর কখনো নীল পালিশ কিনতে চাইবো না। যাও তুমি কাজে যাও, আমার মনটা খুব খারাপ, আমি এখান থেকে বাড়ি চলে যাচ্ছি।
এরপর মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর একটি বাগানে গিয়ে কান্না করতে থাকে।
আমি আর কখনো নীল পালিশ কিনতে চাইবো না, আমার ভুল হয়েছে। আমি আর কখনো নীল পালিশ কিনে দেওয়ার বাহানা করব না। নীল পালিশটাও হারালাম, আর আমার জন্য মাকে কত কথা শুনতে হলো। আরে এই মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই।
এরপর মিনা তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা ডাইনিকে খুলে বলতে থাকে।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, এই নাও, আমি তোমাকে জাদু করে একটি জাদুর চারা গাছ দিয়ে দিচ্ছি। এই চারা গাছটি তুমি রোপণ করবে, এরপর মন থেকে তুমি সৃষ্টিকর্তার কাছে যা চাইবে তুমি তাই পাবে। তুমি সত্যি বলছো জাদুই ডাইনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই এই চারা গাছটি বাড়ির উঠোনে নিয়ে রোপণ করব।
আর সৃষ্টিকর্তাকে বলবো এই জাদুই গাছে যেন আমাকে অনেক নীল পলিশ দেয়।
এরপর মিনা সেই চারা গাছটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করতে থাকে। আরে মিনা, তুই এখানে কিসের চারা গাছ লাগালি? তুই না আমাকে তখনই বললি বাড়িতে চলে আসবি? আমি তো বাড়ি এসে তোকে পেলাম না, এতক্ষণ তুই কোথায় ছিলি?
মা, আমাকে এই চারা গাছটি একটি জাদুই ডাইনি দিয়েছে, আর ডাইনি বলেছে এই চারা গাছটি যদি আমি রোপণ করি তাহলে মন থেকে যা চাইবো আল্লাহ এই গাছে তাই দিবে।
মিনা, তোর মাথাটা একদম খারাপ হয়ে গিয়েছে। আমাদের এই পশুকুলে ডাইনি আসবে কোথা থেকে? আর ডাইনি তোকে এই চারা গাছ দিয়েছে, তুই এই চারা গাছ থেকে কি চাইছিস?
হ্যাঁ মা, তুমি দেখো আমাদের এই চারা গাছ থেকে অনেক নীল পলিশ হবে। এরপর আমি অনেক নীল পলিশ নিতে পারবো। <laughs> ও মা, দেখো কালকে এখানে যে চারা গাছটি পুঁতে রেখেছিলাম সেই গাছটি থেকে কত বড় একটি নীল পলিশের গাছ হয়েছে, আর ওই গাছে অনেক নীল পলিশ ধরেছে। <laughs>
হ্যাঁ রে মিনা, তাই তো দেখছি, এই গাছে এত নেল পলিশ কোত্থেকে এলো? আমি জাদুর নেলপলিশের গাছ, এই গাছের নেল পলিশ কখনোই শেষ হবে না। মিনা, তুমি খুব ভালো মেয়ে, এখন থেকে তুমি এই গাছের নেল পলিশ ব্যবহার করতে পারবে। আর তোমরা মা ও মেয়ে এই গাছের নেল পলিশ বাজারে নিয়ে বিক্রিও করতে পারবে।